জুলাইয়ের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভারত পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিপ্লবের সাক্ষী হিসেবে দেয়ালে দেয়ালে থেকে যায় নানা ডিজাইনের গ্রাফিতি, যেখানে ফুটে উঠেছে দেশের সর্বস্তরের মানুষের আকাঙ্ক্ষা। এবারে নতুন টাকায় এসব গ্রাফিতি সহ জুলাই গণ অভ্যুত্থানকে স্মরণীয় রাখতে যুক্ত হয়েছে আন্দোলনের নানা ছবি। এছাড়াও থাকছে ইতিহাস ঐতিহ্যের বিভিন্ন প্রতীক। প্রথম পর্যায়ে বাজারে আসছে ২০ ও ৫০ টাকার নোট।
সব ধরনের নোট তো একসাথে ছাপানো সম্ভব না, কিন্তু সবগুলো উদ্যোগ নেওয়া হয়ে গেছে, একটার পর একটা প্রিন্টে যেতে থাকবে। অতএব দুই থেকে তিন ধরনের নোট হয়তোবা এই মাসের মধ্যে ইনশাআল্লাহ মার্কেটে আসবে।
বঙ্গভবন ও জাতীয় স্মৃতিসৌধের ছবি সংবলিত ১,০০০ টাকার নোট ২ জুন বাজারে ছাড়া হবে। আর ঈদের পর আসছে জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদ ও মুগ্ধের অবয়ব সংবলিত ৫ টাকার নোট।
বহুদিন পর একটা একেবারে ভিন্ন, এর আগেও যখন ডিজাইন চেঞ্জ হতো মানে খুব বড় ধরনের চেঞ্জ হতো না, কিন্তু এবার হয়তো একটু বড় ধরনের চেঞ্জ হতেও পারে কোনো কোনো নোটের।
কেন্দ্রীয় ব্যাংক জানায়, দরপত্র প্রক্রিয়ায় সময় লাগায় ঈদুল ফিতরের আগে নতুন নোট বাজারে ছাড়া সম্ভব হয়নি। বর্তমানে প্রচলিত ৯ ধরনের নোটই নতুন করে ছাপানোর সিদ্ধান্ত হয়েছে। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।